সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আবারও ঢাকা দিল্লি কূটনৈতিক উত্তেজনা, টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। আওয়ামী লীগের হামলার পরিকল্পনা জানালেন আসিফ শুভ্র। শেখ হাসিনাকে থামান, ভারতের দূতকে আবার তলব। চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের যেসব নেতার বাসায় চলল বুলডোজার। কুমিল্লায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশের সোপর্দ। ডিবি কার্যালয় শাওন সাবা, চলছে টানা জিজ্ঞাসাবাদ। আবারও ঢাকা দিল্লি কূটনৈতিক উত্তেজনা, টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। আবারও ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখেন বুধবার। এ ঘটনাকে কেন্দ্র করেই এই উত্তেজনা। শেখ হাসিনার বক্তব্যকে বৃহস্পতিবার বানোয়াট ও উস্কানিমূলক অভিহিত করে বাংলাদেশ আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। এজন্য ঢাকায় তলব করা হয় সেখানে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাধেকে। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। এতে বলা হয়, গত বছর আগস্টে ব্যাপক সহিংসতার পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তিনি ফেসবুক লাইভে একটি বক্তব্য দেন। তাতে তিনি মৃতদেহের ওপর ক্ষমতা দখলের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করেন। ওদিকে তার বক্তব্য প্রচারের সময় একদল মানুষ এক সময়ের সম্মানের প্রতীক বাসভবন কাম স্মৃতি বহনকারী বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর চালায়। এই বাড়িটি দেশটির প্রতিষ্ঠাতা ও শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি উৎসর্গ করা হয়েছিল। ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনার রাধের কাছে প্রতিবাদে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার শত্রুতামূলক বিবৃতিকে গভীর উদ্বেগের, হতাশাজনক ও গুরুতর আপত্তিকর আখ্যায়িত করেছে। বলা হয়েছে, এটা ঢাকা দিল্লির সম্পর্ককে সুস্থ করতে সহায়ক হবে না। আওয়ামী লীগের হামলার পরিকল্পনা জানালেন আসিফ শুভ্র। রাজনৈতিক অস্থিরতার মধ্যে নিজের ফেসবুক পোস্টে নতুন বার্তা দিলেন আসিফ শুভ্র। পোস্টে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক হামলার ছক কষছে। তার কাছে কিছু তথ্য প্রমাণ এসেছে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি তার অনুসারীদের উদ্দেশ্যে লিখেছেন, উস্কানিগুলো কুল হেডে অবজার্ভ করুন, আগবাড়ায় কোনো কিছু করার প্রয়োজন মনে করি না, গায়ের উপরে আসলে সেটা একদম ভেঙে দিবেন, এর আগে না। তিনি আরও লিখেছেন, বিপ্লবকে ম্লান করার চক্রান্ত চলমান, লাভ হবে না, তগো হিটলারি ধরার মতো বুদ্ধি আমাগো আছে। শেখ হাসিনাকে থামান, ভারতের দূতকে আবার তলব। নয়াদিল্লিতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্রমাগত মিথ্যা ও বানোয়াট তথ্যনির্ভর বক্তব্য ও বিবৃতি দেয় ভারতের কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার ঢাকায় ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে প্রতিবাদ জানানোর পাশাপাশি শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে দিল্লিকে অনুরোধ করা হয়। এ সময় তার হাতে একটি প্রতিবাদপত্র ধরিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় প্রেস বিজ্ঞপ্তি এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের প্রেস ব্রিফিংয়ে বিষয়টি জানানো হয়েছে। ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এহেন কর্মকাণ্ড থেকে শেখ হাসিনাকে নিবৃত রাখতে ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি।
আমরা বলেছি তিনি যাতে এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন, তার উস্কানি বাংলাদেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করছে। কিন্তু আমরা এখনও সেই চিঠির কোনো জবাব পাইনি। গত কয়েকদিনের ঘটনা প্রবাহের কারণে আজ আমরা তাদের আবার প্রতিবাদ লিপি দিয়েছি। ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে যাতে তাকে প্রতিহত করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটে বাংলাদেশ সরকারের গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তির কথা তুলে ধরেছেন। কারণ এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণের অনুভূতিতে আঘাত করছে। পাশাপাশি তার এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের প্রতি একটি শত্রুতামূলক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত এবং দুই দেশের মধ্যে একটি সুষ্ঠু সম্পর্ক স্থাপনের প্রচেষ্টার জন্য সহায়ক নয় বলেও প্রতিবাদ লিপিতে জোর দেওয়া হয়। ভারত সরকারকে অবিলম্বে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নিতে অনুরোধ করেছে বাংলাদেশ। ভারতে থাকাকালে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এ ধরনের মিথ্যা, বানোয়াট ও উস্কানিমূলক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে অনুরোধ জানানো হয়েছে। গত ছয় মাসে অন্তর্বর্তী সরকার আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, সীমান্তে বাংলাদেশের নাগরিক হত্যা সহ নানা ঘটনায় ঢাকায় ভারতীয় কূটনৈতিকদের অন্তত চারবার তলব করেছে। চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের যেসব নেতার বাসায় চলল বুলডোজার। বুধবার রাতে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যা ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। এরপর থেকে ঢাকা ও দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগ নেতাদের বাড়ি এবং অফিসের উপর হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই অস্থিরতা ছড়িয়ে পড়ে দেশের নানা জেলায়, যার মধ্যে খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, ময়মনসিংহ, রংপুর ও সিলেট সহ নানা অঞ্চল অন্তর্ভুক্ত। খুলনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার মাধ্যমে এই সহিংসতা শুরু হয়। খুলনার মালপোতা এলাকায় শেখ বাড়ির একটি অংশ স্কেভেটার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই বাড়িতে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার পরিবারের সদস্যরা বসবাস করতেন। গত বছর চার আগস্ট প্রথমবারের মতো ছাত্র জনতার দ্বারা এই বাড়িতে আগুন ধরানো হয়েছিল। এদিকে কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ির একটি অংশ বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। তার বাড়িতেও আগুন ধরানো হয়েছিল চার আগস্ট এবং পাঁচ আগস্ট। বরিশালে বুধবার রাত থেকে সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ ও প্রবীণ আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সাদিক আবদুল্লাহর বাবা সাবেক সংসদ সদস্য আবু হাসনাত আবদুল্লাহ বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি এবং শেখ হাসিনার ফুফাতো ভাই ছিলেন। রাত দুইটার দিকে আমির হোসেন আমুর বাসভবন বুলডোজার দিয়ে ভাঙা শুরু হয়। ভোলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তোফায়েল আহমেদের বাসভবনও ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। রাত বারোটার পরে এই ঘটনা ঘটে এবং বৃহস্পতিবার সকাল পর্যন্ত আগুন জ্বলতে থাকে। পিরোজপুরের সাবেক সংসদ সদস্য এ কে এম আউয়াল এবং তার ভাই সাবেক মেয়র হাবিবুর রহমানের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একাধিকবার ঘটেছে। রাজশাহীতে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। নাটোরের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাড়িতে আবার আগুন ধরানো হয়েছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, রংপুর, রাজশাহী, পাবনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, চুয়াডাঙ্গা ও যশোর সহ নানা জেলায় শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল এবং নামফলক ভাঙচুর করা হয়েছে। এই ঘটনা দেশের রাজনৈতিক উত্তেজনা ও ক্ষোভের ইঙ্গিত, যা দেশের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ছে। এদিকে কুমিল্লায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক মাহমুদুর রহমান মাসুমকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে ছাত্র জনতা। শুক্রবার সকাল নয়টার দিকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ডিগ্রি শাখায় এলএলবি পরীক্ষা দিতে আসলে কলেজের শিক্ষার্থী ও স্থানীয়রা তাকে আটক করে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। মাহমুদুর রহমান মাসুম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রথম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বিশ্ববিদ্যালয় সংলগ্ন সালমানপুর গ্রামের বাসিন্দা। কলেজের একাধিক শিক্ষার্থী জানায়, জুলাই ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে মাসুম সরাসরি ছাত্র আন্দোলন দমনে অংশ নেন। পাঁচ আগস্টের পরে ছাত্রদের করা একাধিক মামলার আসামিও তিনি। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তার বিরুদ্ধে টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, যোগ্যতা পূরণ না করার পরও জোর করে স্ত্রী রিজওয়ানা করিমকে নিয়োগ প্রদান সহ অসংখ্য অভিযোগ রয়েছে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম বলেন, ছাত্র জনতা মাসুমকে আটক করে পুলিশে খবর দিলে ভিক্টোরিয়া ক্যাম্পাস থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। ডিবি কার্যালয়ে শাওন সাবা, চলছে টানা জিজ্ঞাসাবাদ। গতকাল রাতে ধানমন্ডি থেকে অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও নির্মাতা মেহের আফরোজ শাওন গ্রেপ্তার হয়েছে। এর কিছু সময় পর আরেক অভিনেত্রী সোবাহানা সাবার আটক হওয়ার খবর পাওয়া যায়। আজ সকালে শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে আনা হয়েছে। ডিবি কার্যালয়ে তাদের টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিভিন্ন বিষয়ে। তবে তাদের কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি পুলিশ। তবে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম গতকাল ঢাকা পোস্টকে বলেছিলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি পুলিশ জানিয়েছে, দুই অভিনেত্রীকে ডিবি কার্যালয়ে আনার পর থেকে গোয়েন্দারা তাদের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র সহ বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তাদের এসব বিষয়ে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষ না হওয়া পর্যন্ত এই দুই অভিনেত্রীর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেবে না পুলিশ। এই দুই অভিনেত্রীকে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বলেন, এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। দুই অভিনেত্রীকে গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করছেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে।